আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করেছি বাজার গোছানো থেকে। আজকে বৃহস্পতিবার, আমাদের এইদিকে হাটবার। তো সুফিয়ানের বাবা অফিসের কাজ শেষ করে আসরের আজানের আগ মুহূর্তে বাসায় চলে এসেছেন, আর সেই সাথে কিছু বাজার করে নিয়ে এসেছেন। এখানে হচ্ছে বনসিম, ফুলকপি, ক্যাপসিকাম আর হচ্ছে করলা, মূলা, ভেন্ডি এইসবই নিয়ে এসেছেন সবজি বাজারে আর কি। সাথে কিছু মাছও নিয়ে এসেছেন। আর আজকের মাছগুলো খুব একটা ভালো পড়েনি। এই যে এখানে ইলিশ মাছ নিয়ে এসেছেন, এই মাছটাই খুব একটা ভালো পড়েনি। আমি বলেছিলাম যে বিকালের দিকে মাছ না আনতেই ভালো হবে। আর তার কথা হচ্ছে সে সময় পায় না ঠিকমতো বাজার করার জন্য, অনেক বেশি ব্যস্ত থাকে। তাই তো যেদিন বাজারে যায় সমস্ত কিছু একসাথে নিয়ে আসার চেষ্টা করে। আর এই যে এদিকে ছেলের জন্য একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছে। তো একটা পাঙ্গাস মাছ আনতে বলেছিলাম, আমার ছেলে কয়েকদিন যাবৎ খুব ফিশ ফিঙ্গার খাবে, ফিশ ফিঙ্গার খাবে, তো সেই কারণে আর কি নিয়ে আসা। তো গোল্ডেন হারভেস্টে যে ফিশ ফিঙ্গারটা নিয়ে এসেছিলো আমাদের, ওইটা খুব একটা ভালো লাগে না আমার কাছে, আর ভাজতে গেলে কেমন জানি ভেঙে যায়। তাই তো এই যে এরকম ফালি করে নিয়ে আসতে বলেছি। আর বলেছিলাম যাতে চামড়াটা উঠিয়ে দেয়, তো তারা চামড়া উঠাতে পারেনি। এখন আবার আমাকে কষ্ট করে চামড়াটা উঠাতে হবে। আর এই যে কয়েকটা পিস করে কেটে দিয়েছে, এখন আমি এইগুলোকে আবার আমার পছন্দ মতো কেটে নিব। আমার ছেলে শাকসবজি খেতেই বেশি পছন্দ করে, মাছ মাংস খুব একটা খেতে চায় না। তাই তো ওকে ভিন্ন উপায়ে মাছ খাওয়ানোর চেষ্টা আর কি। ও আবার রেস্টুরেন্টে যে ফিশ ফিঙ্গারটা হয় ওইটা খুব বেশি পছন্দ করে। আর এই যে আমি সেই অনুযায়ী একটু লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। আর ফিশ ফিঙ্গারের জন্য অবশ্যই ভালো হবে রুই, কাতলা, টোনা, স্যালমন এইসবই। আমি ভাবলাম পাঙ্গাস মাছ কাটা ছাড়া আছে তো ওইটাই আনতে। আর এদিকে মাছ কেটে কুটে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর রাতের রান্নাও করে নিয়েছি। এখানে ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করেছি, ছেলের জন্য ঢেঁড়স ভাজি। আর অন্য পাশে রয়েছে আমায় পাঙ্গাস মাছ রান্না করেছিলাম। সুফিয়ানের বাবা মোটেও পাঙ্গাস মাছ পছন্দ করে না, তাই তো আমি আমার জন্য করে নিয়ে এসেছি। এরপরে চলে আসলাম পরের দিন দুপুরবেলায়, মানে 11টা 12টা বাজে হয়তো, এখন সময়টা আমার মনে নেই। আর এই যে আগের দিন যে দইটা বসিয়েছিলাম, দই বীজটা, সেটা অনেকটা সুন্দর হয়েছে মাশাল্লাহ।
আপনারা চাইলে কিন্তু খুব সহজভাবে এইভাবে ঘরে দই বীজ তৈরি করে নিতে পারেন, এটা খুবই সহজ। তো আমি এটা দিয়ে কিভাবে দই বানাই তো সেটা আমি পরে কোনো এক ভিডিওতে দেখিয়ে দিব। এখন আমার ছেলের দুধটা কমে গিয়েছে, মানে দুধ আনতে হবে, তারপরে আর কি ভিডিও করতে হবে। তো এখন আমি এগুলো ঢেলে নিচ্ছি কিছুটা, খেয়ে দেখব কেমন হয়েছে। আর খেতেও কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল, যেহেতু এটা টক দই হবে, আর টক দই তো আমি যেহেতু খুব একটা খাই না, এবার থেকে খাওয়া শুরু করবো ইনশাল্লাহ। আর আজকে ছিল জুম্মাবার, তো সুফিয়ানের বাবা সুফিয়ানকে নিয়ে যাচ্ছে নামাজ পড়তে। তো আমি এদিকে ওদের বিদায় দিয়ে আবার বারান্দায় চলে এসেছি, ওদের ভিডিও নিলাম। আর আজকে শুক্রবার থাকায় আজকে ঘুম থেকে আমরা সবাই অনেক একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। আর একেবারে চলে এসেছি বিকালের দিকে। বিকালের দিকে বলতে এখন সন্ধ্যা 7টার মতন বাজে। তো সুফিয়ানের বাবাকে বলেছিলাম যে সুফিয়ানের জন্য ফিশ ফিঙ্গার করব, এর জন্য ডিম শেষ হয়ে গিয়েছিল, ডিম আনতে হবে আর ব্রেড আনতে হবে। ওর বাবা বিকালে কাজে গিয়ে আস্তে আস্তে একবারে রাত হয়ে গিয়েছে। আর এখন আমি এগুলো বের করে নিচ্ছি, বাজারটা গুছিয়ে চলে যাব পরবর্তী কাজে। ছেলেকে ফিশ ফিঙ্গার ভেজে একটু সারপ্রাইজ করব। যাই হোক, এই যে ওর বাবা এইসব বাজার নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে একটা ছানা। আর আমি তো আজকে একটা ছানা দেখে খুবই হতবাক যে একটা ছানা সে কীভাবে নিয়ে আসলো। যাই হোক, ছানাটা খুব মজার ছিল। একটা দাম নিয়েছিল 45 টাকা। আমি বললাম একটা কেন এনেছেন, তো তিনি বলল ছানা নাকি খুব একটা খাওয়া যায় না। তো আমার কাছে তো খেয়ে খুব ভালোই লেগেছে। পরবর্তীতে বললাম আনার সময় যেন আরেকটু বেশি করে নিয়ে আসে। আর এখন আমি আমার পরবর্তী কাজগুলো করে নিব। আর আমার ভিডিও করার সময় আমার ছেলে থাকবে না তা তো হয়ই না। সে কিভাবে কামড়ে কামড়ে ছানা খাচ্ছে সেটা একটু কামড় কামড় দিচ্ছে আর আপনাদেরকে দেখাচ্ছে, মানে ক্যামেরার সামনে দেখাচ্ছে। আর আমি যখনই কাজ করতে আসি না কেন আমার ছেলে এটা সেটা নিয়ে খুব টানাটানি করে। এই যে এখন ডিম নিয়ে লেগেছে। আর আমি আজকে দুধ জাল দিতে গিয়ে এই যে দুধগুলো নষ্ট হয়ে গিয়েছে, ছানা কেটে গিয়েছে। তো আমি এখন এখানে রেখে দিয়েছি, দেখি পরে কিছু একটা বানিয়ে ফেলবো। আর এই যে আমি যে মাছগুলো দিয়ে রেখেছিলাম আর কি মশলা মাখিয়ে রাখবো এখন। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া দিয়েছি, আর সেই সাথে দিয়েছি আমার নিজে হাতে বানানো স্পেশাল গরম মশলা আর হচ্ছে সয়া সস। তো এগুলো দিয়ে আমি ভালো মতো মেখে কিছুক্ষণ রেখে দেব। আর নিজের হাতে কিছুটা ব্রেড ক্রাম করে নিয়েছি, ওই যে রুটি আনতে বলেছিলাম, তো সেটার ভিডিও নেওয়া হয়নি, অন্য এক সময় আপনাদের সাথে শেয়ার করব ভিডিও নিয়ে।
আর এটাকে ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর আপনাদের হাতে সময় থাকলে একটু বেশিক্ষণই রেখে দিবেন, 1-1.5 ঘন্টা রেখে দিলেই হবে, যাতে করে মশলাটা মাছের মধ্যে যায়। তো আমি আগে থেকে খুব একটা কাজ করে রাখিনি যেহেতু, তাই তো অল্প সময় হাতে নিয়েই আমি আজকের খাবারটা বানাবো। ভেবেছিলাম যদি সুফিয়ানের বাবা বাজারগুলো আনতে ভুলে যায় তাহলে তার করা হবে না, বের করে খামাখা আবার রেখে দিতে হবে। তো আমার ফিশ ফিঙ্গার তৈরি করার জন্য যা যা লাগবে আমি এখানে ব্রেড কাম এই যেটা করে নিয়েছি, আর নিয়েছি ময়দা, আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো এখন প্রথমে আমি মশলা সহ আগে ময়দার মধ্যে ভালো মতো গড়িয়ে ফেটানো ডিমের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো মতো ভিজিয়ে নেব।
এরপর।
এরপর ব্রেড ক্রামসে দিয়ে ভালো মতো চেপে চেপে যাতে ব্রেড ক্রামগুলো অনেক সুন্দর হয়ে লেগে আসে সে পর্যন্ত ভালো মতো মাখিয়ে নেব। আর ক্যামেরা অন করে কাজ করতে গেলেই কাজটা একটু সুন্দর হয় না, এমনিতে যখন ক্যামেরা বন্ধ থাকে তখন খুব সুন্দর করে কাজ করা যায় এবং তাড়াতাড়ি করে করে নেওয়া যায়। ক্যামেরার সামনে যত সব দুর্ঘটনা, এই যে কত সুন্দর করে করার চেষ্টা করছি আর হয়েই উঠছে না। যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে পারবে এবং আমার চ্যানেলটি আরও বড় হতে পারবে। কথা বলতে বলতে আমি এখানে অনেকগুলো ফিশ ফিঙ্গার কোট করে নিয়েছি। তো এইভাবে চাইলে আপনারা এই ফ্রিজে রেখে ঠান্ডা করে একটা বক্সে রেখে দিতে পারেন, যখন চাইবেন তখন আবার নামিয়ে শুধু ভেজে নিলেই হবে। তো এখন আমি এগুলোকে ভাজতে দিব। আর আমার ছেলে এতক্ষণে ঘুমিয়েও গিয়েছে। তো এখানে আমি তেলটা গরম হয়েছে কিনা সেটা চেক করে নিচ্ছি। এটা হালকা গরম হয়ে আসলে তারপরে দিয়ে দিতে হবে। আপনারা যদি ব্রেড ক্রাম বানাতে চান তাহলে পাউরুটির সাথে কিছুটা হলুদ রং মিশিয়েও দিতে পারেন, তা না হলে যে জর্দার রংটা আছে ওই ফুড কালারটা দিয়ে দিলেও হবে। তো আমি যেহেতু এখানে কালারটা মেশাইনি তাই খুব একটা ভালো দেখাচ্ছে না। আর এই যে ভাজা হয়ে এসেছে, এক পাশ উল্টে আমি ভালো মতো ভেজে নিব। অল্প আঁচের কথা বললেও আমার তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল। আর এটা যেহেতু ইন্ডাকশন, তো নিচে যে সাইডে প্রথমে দেওয়া হয় ওই সাইডটা একটু লেগে গিয়েছিল। আর এই যে ভাজা হয়ে এসেছে আর আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছিল। তো যদিও আমার ছেলের জন্য বানিয়েছিলাম ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য, ও এমনি খেতে চাইলো, এই যে বানিয়েছি নিজে হাতে, তখন আর একটুও মুখে তুলে নি। যাই হোক, আমার আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।